আজকে প্রথমে একটু ইঁদুর কিভাবে সহজে নিয়ন্ত্রণ করা যায়, দমন করা যায় সেই বিষয়ে একটু কথা শুনি। যে হাওর এলাকাতেও এত পরিমাণ ইঁদুর, রাস্তায় নাকি ইঁদুর মারা পড়ে পড়ে থাকে। হ্যাঁ, যে যখন এক পাশ থেকে আরেক পাশ ইঁদুর পার হইতে যায় তখন গাড়ির নিচে পড়ে মারা যায়। ইঁদুর নিয়ন্ত্রণ করা এমন অবস্থায় যাতে আমাদের ক্ষতিটা কম হয়। কি করতে হবে, যখন আমরা জমি চাষাবাদ করব, জমি চাষাবাদের সময় ইঁদুরের যেগুলা পুরাতন গর্ত বা পুরাতন বাসস্থান আইলে বা আশেপাশে দেখবেন এরকম জংলা জংলি থাকে, ঝোপঝাড় থাকে, কলা গাছ থাকে, এগুলাতে কিন্তু বয়স্ক ইঁদুরগুলা যখন ফসল থাকে না তখন এখানে নিয়ে গিয়ে আশ্রয় নেয় বা আশেপাশে বাড়ি ঘরে আশ্রয় নেয়। যখন আবার ফসল হয় তখন কিন্তু ইঁদুরগুলো আবার ফসলের জমিতে যায়। তো সেই জন্য জমি তৈরির সময় আশেপাশের যে ঝোপঝাড় ইঁদুরের গর্ত সেগুলা আগে এই গর্তে পানি ঢেলে বা মরিচের ধোয়া দিয়ে বা জিঙ্ক ফসফেট গ্যাস ট্যাবলেট দিয়ে এই বয়স্ক ইঁদুরগুলো মারতে হবে। যদি বয়স্ক ইঁদুর মারা যায় তাহলে কিন্তু অনেক ইঁদুর নিয়ন্ত্রণ করা, দুই হাজার থেকে আড়াই হাজার পর্যন্ত বাচ্চা দিতে পারে এক জোড়া ইঁদুর। কি পরিমাণ বংশ বিস্তার করতে পারে এরা। জমি যখন আপনারা এই যে সামনে রবি মৌসুম রোপণ করবেন, লাইনে রোপণ করতে হয়, দশ লাইন পর পর এক লাইন গ্যাপ দিতে হয়। তাহলে জমি এই লাইনগুলো যদি উত্তর দক্ষিণে থাকে, জমিতে আলো বাতাস প্রবেশ করে সহজে, তাহলে কিন্তু ওই জমিতে রোগ ব্যাধি, পোকামাকড় এবং ইঁদুরের আক্রমণ কম হয়। আর একটা হচ্ছে যে ইঁদুরের যে প্রাকৃতিক শত্রু, ওগুলা কিন্তু আমাদের বাঁচায় রাখতে হবে। ইঁদুরের ইঁদুরকে যে সকল প্রাণী খায়, যেমন বেজি, তারপরে সাপ, শিয়াল, তারপরে বিড়াল বা বিড়াল ইঁদুর খায়, এগুলা কিন্তু মারা যাবে না। এই যে দুরা সাপ, বাইট্টা সাপ, এগুলা কিন্তু বিষ নাই, কিন্তু এগুলো প্রচুর ইঁদুর খায়। সেগুলা আমরা জমিতে যদি পাওয়ার সাথে সাথে এগুলা মেরে ফেলি তাহলে তো ইঁদুর বাড়বে না। পেঁচা, পেঁচা কিন্তু প্রচুর ইঁদুর খায় এবং পেঁচায় ইঁদুরই তার পেঁচার প্রধান খাদ্য।
প্রধান
ইঁদুর পেঁচা যখন বাচ্চা তুলে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, বড় করার জন্য পেঁচা আশেপাশে থেকে ইঁদুর ধরে এনে খাওয়ায়, হ্যাঁ বাচ্চাদের।
বাচ্চাদের
তো সেজন্য এই প্রাকৃতিক যে শত্রুগুলো আছে ইঁদুরের, সেগুলাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এখন এগুলা দিন দিন কমে গেছে, সেজন্য কিন্তু ইঁদুরের আক্রমণটাও বেড়ে গেছে।
উৎপাত বেড়ে গেছে।
তারপরে ইঁদুরের আরো যে বিষয়গুলো আছে, যে বিভিন্ন ধরনের ফাঁদ আছে, ডুঙ্গা কয়, কেসি কল, তারপরে লোহার ফাঁদ, কাঠের আছে, তারপর বাঁশের ফাঁদ আছে, এগুলা ফাঁদ পেতে ইঁদুর মারতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে ইঁদুর মারার জন্য এই একটা মাঠের যে কৃষক আছে সবাইকে কিন্তু দলবদ্ধভাবে উদ্যোগ নিতে হবে। ধরেন যে দশ জনের জমি আছে, আপনি এক একা যদি ইঁদুর মারেন আপনার জমি, কিন্তু বাকি নয় জনের জমি থেকে ইঁদুর আবার আপনার জমিতে আসবে।
আসবে আসবে।
তো সেজন্য এটা সবাইকে নিয়ে একসাথে ই করতে হবে। সবার জমির ইঁদুর যদি হয় তাহলে দমন হয়, তাহলে এই ফসলের ইঁদুর কিন্তু অনেকটা দমন করা যাবে। এদিক দিয়ে চলাচলের রাস্তা দেখা যাবে যে আইল দিয়ে বা দিয়ে এই আইলটা পরিষ্কার রাখতে হবে এবং ছোট রাখতে হবে। বা এই চলাচলের পথে যদি আপনারা কিছু ক্লোরপাইরিফস গন্ধযুক্ত কীটনাশক যদি স্প্রে করে রাখা যায় তাহলে কিন্তু ইঁদুর ওই জমিতে আর থাকে না, ওখান থেকে চলে যায়।
আর যদি আপনারা ওষুধ প্রয়োগ করেন তাহলে ওষুধের মধ্যে দুই ধরনের ই আছে, একটা হচ্ছে তীব্র বিষ আর একটা হচ্ছে হ্যাঁ যেটা ধীরে ধীরে কাজ করে। তীব্র বিষের মধ্যে আছে জিঙ্ক ফসফাইড, যেমন হ্যাঁ গ্যাস ট্যাবলেট বা জিঙ্ক ফসফাইড এগুলা। আর এটা খাওয়ার সাথে সাথে মারা যাবে। এগুলো অনেক সময় দলবদ্ধ ইঁদুর দমনের ক্ষেত্রে এটি কিন্তু কম কার্যকরী, কারণ একটা দুইটা ইঁদুর মারা যাওয়ার পর পর অন্যরা কিন্তু খায় না। সেজন্য আগে কি করতে হয় যে ভালো খাবার খাওয়ায় অভ্যাস করতে হয়, পরে এটা দিতে হয়। যেমন লানিরের যেটা, সেটা হচ্ছে যে ক্রনিক প্রয়োজন, আস্তে আস্তে ধীরে ধীরে মারা যায়, খাওয়ার সাথে সাথে মারা যাবে না। অর্থাৎ এটা খাওয়ার পরে তিন চার দিন পরে ইঁদুর আস্তে আস্তে অসুস্থ হয়ে মারা যাবে। তাহলে এটা বেশি কাজ করে। কারণটা কি, এই যে গমের সাথে যেটা দেন লানি রেট বা মেনি রেট আছে এই জাতীয় যে ইগুলা, কারণ হচ্ছে যে একটা দলের কিছু ইঁদুর যখন এটা খায় তখন কিন্তু তারা সাথে সাথে মারা যায় না, তখন কিন্তু অন্য ইঁদুররাও এই খাবারটা খায় গমের সাথে বা অনেক ক্ষেত্রে শুটকি মাছ বা ইঁদুরের অন্যান্য খাদ্যের সাথে মিশিয়ে এটা খাওয়ায়, বা বাজারে কিন্তু এখন মিশানো অবস্থায় পাওয়া যায়। এটা কিন্তু বেশি কার্যকরী।